করছেন আল্লাহ, সে আড়ালে তো করছে আল্লাহ, তুমি প্রকাশ্যে বিচার দেখায় দিও সকলের সামনে আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের কাছে বিনত অনুরোধ করবো, প্লিজ একটু ভিডিওটা দেখে যাওয়ার জন্য। দেখুন, জানি না এই পৃথিবীতে মানুষরূপী কোন মানুষ, এক হায়না আল্লাহ তাআলা এই পৃথিবী তাকে বাঁচিয়ে রাখছেন। এক নির্বল অসহায় প্রাণী তাকে তার জিহ্বা কেটে দিয়েছে। কেনই কেটে দিয়েছে, কি তার এই অপরাধ এই গরুটার, আমরা কেউ জানি না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় শুধু একটাই ভিডিও দেখতেছি, এই গরুটার জিহ্বা কেটে দিছে। কি কারণে কাটছে? হতে পারে এই গরুর যিনি লালন পালন করেন, গরুর মালিক, তার সাথে কোনো দ্বন্দ্ব থাকতে পারে, তার সাথে কোনো ঝগড়া থাকতে পারে, কিন্তু এই অসহায়, এই অবলা এক প্রাণী, ইনার কি অপরাধ? আল্লাহ তাআলা তো আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুকাত করে পৃথিবীর জমিনে পাঠাইছেন এবং এই প্রাণীটাকে শুধু তার শ্রেষ্ঠ মাখলুকাতদের জন্য হালাল করে জবাই করে খাওয়ার জন্য পাঠাইছেন, তোমরা লালন পালন করো। আজকে কেন, কেন, কোন স্বার্থে, কোন কারণে এই অবলা প্রাণীর জিহ্বা কেটে দিছে? আজকে তার 2 দিন হয়ে গেছে সে খাবার খায় না। আরে ভাই, আজকে আল্লাহ আমাকে জিহ্বা দিছে বলে আমি আপনাদের সামনে কথা বলতে পারছি, যদি জিহ্বা না দিত কথা আসতো না মুখ থেকে। কিন্তু দেখুন, বিশ্বাস করেন, আজকে আমাদের বাংলাদেশের জমিনে ন্যায় বিচার হয় না বিধায় মানুষ অন্যায়ের পর অন্যায় করতে পারতেছে, সাহস পাইতেছে। বিশ্বের অনেক দেশগুলা ঘুরে দেখায়েন না, অনেক দেশ আছে বিশ্বের, সেখানে মানুষ অন্যায় করলে শতবার চিন্তা করে, আরে আমার পরিণতি কি হতে পারে। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে মানুষ চলার পথেই স্বাধীনতা পায় না, চলার পথেই নিরাপত্তা পায় না। আর একটা অবলা প্রাণীর, সেই গরুর কথা কি বলবো রে ভাই। ভাই, যারা এই কাজটা করছে, বিশ্বাস করেন, আমি আজকে এই দিনে আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম, আল্লাহ, তোমার পৃথিবীর জমিনে তোমার যেই শ্রেষ্ঠ মাখলুকাত যিনি এই কাজটা করছেন আল্লাহ, সে আড়ালে তো করছে আল্লাহ, তুমি প্রকাশ্যে বিচার দেখায় দিও সকলের সামনে আল্লাহ। কারণ বিশ্বাস করেন, বড় কষ্ট হয়, আমরা নিজেকে শ্রেষ্ঠ মাখলুকাত বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। আরে ভাই, মানুষ মানুষের সাথে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু অবলা প্রাণীর কি দোষ? সেটাই আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে হেদায়েত দান করেন, এরকম কর্মকাণ্ড থেকে সবাইকে হেফাজত করেন।